জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। বৃষ রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে আসতে চলেছে সফলতার এক শুভ পরিবর্তন। এরপর বৃষ রাশির জাতক জাতিকারা দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাস এবং দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের মধ্যবর্তী সময়কালের মধ্যে আপনার রাশির সাপেক্ষে উত্থান পতনের ক্ষেত্রে অনেকটা শুভ পরিবর্তন আসতে চলেছে। একটা সোনালি যুগ বা গোল্ডেন অপরচুনিটি আপনারা লাভ করতে চলেছেন। বহু প্রতীক্ষিত বা বহু দীর্ঘ সময় অপেক্ষার পর বৃষ রাশির রাশিপতি শুক্র, বৃষ রাশির ভাগ্যপতি দেবগুরু বৃহস্পতি এবং বৃষ রাশির কর্মপতি শনিদেব পাঁচই ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ থেকে বৃষ রাশির দ্বিতীয় ভাব, সপ্তম ভাব, একাদশ ভাব এবং পঞ্চম ভাবে দৃষ্টি প্রদান করতে চলেছে আপ টু দু হাজার পঁচিশের জুন মাস পর্যন্ত, যার ফলে বৃষ রাশির জাতক জাতিকাদের দীর্ঘদিন ধরে জমে থাকা মনের মধ্যে সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাবার পথে অনেকটা শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। বহু প্রতীক্ষিত বা বহু দীর্ঘ সময় অপেক্ষার পর আপনাদের জীবনে এরপর কিছু অধরা, কিছু অপূর্ণ স্বপ্নগুলি পূরণ হতে চলেছে। বৃষ রাশির ক্ষেত্রে অলরেডি সেই শুভ সময়টি শুরু হয়ে গেছে। কেননা দু হাজার চব্বিশ সালের এই শেষ মুহূর্তে এসে বৃষ রাশির জাতক জাতিকারা হয়তো জেনে গেছেন যে উনতিরিশে নভেম্বর দু হাজার চব্বিশ তারিখ থেকে কালপুরুষের রাশিচক্রে বৃষ রাশির সাপেক্ষে গ্রহগতির আমূল পরিবর্তন আসতে চলেছে। এই সময় আপনার দশম ভাবে সূর্য তথা রবি প্রবেশ করতে দেখতে পাওয়া যাবে। পঞ্চমে থাকবে মঙ্গল এবং দেবগুরু বৃহস্পতি, অষ্টমে শুক্র এবং ষষ্ঠ ভাবে এবং বৃষ রাশির একাদশ ভাবে অর্থ ইনকামের জায়গাটায় রাহু এরপর স্ট্রং পজিশনে আসতে চলেছেন, যার মারফত বৃষ রাশির জাতক জাতিকারা আগামীর দুটি মাসে অনেকগুলি উত্তম মুহূর্তের সাক্ষী কিন্তু এরপর আপনারা হতে চলেছেন। তবে দু হাজার চব্বিশ সালের সেই শুরু থেকেই বৃষ রাশির জাতক জাতিকাদের জন্মকুণ্ডলিতে দেখতে পাওয়া যাচ্ছিল, শুধু দু হাজার চব্বিশ নয়, অনেকের ক্ষেত্রে দু হাজার কুড়ি সাল থেকেই বৃষ রাশির জাতক জাতিকাদের জন্মকুণ্ডলিতে নেগেটিভ ফেজ শুরু হয়ে গিয়েছিল এবং বর্তমানে চলছে বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনের সবথেকে কষ্টদায়ক পর্যায়, বেদনার পর্যায় তথা ব্যর্থতার পর্যায়। শনি, রাহু ও দেবগুরু বৃহস্পতি বৃষ রাশির সাপেক্ষে বিশেষত বলতে গেলে দু হাজার চব্বিশ সালের শুরু থেকেই এই বর্তমান মাস পর্যন্ত বেশ কিছুটা নিচস্থভাবে টালমাটাল প্রকৃতির অবস্থান করার ফলে বৃষরাশির জাতক জাতিকারা বেশ কিছু জায়গায় সমাজে সংসারে মান সম্মান হারিয়ে উপহাসের পাত্র হয়ে উঠেছেন। শুধু সমাজে কেন, সমাজে হারিয়েছেন, পরিবারের মানুষজনদের কাছে, ভালোবাসার মানুষজনদের কাছে, সন্তানদের কাছে, কিংবা অফিসে কর্মের জায়গায় বিভিন্ন ক্ষেত্রে আপনারা মান সম্মান হারিয়েছেন, বিনা কারণে মিথ্যা বদনাম পেয়েছেন, মিথ্যা অজুহাত চাপিয়ে দেওয়া হয়েছে আপনার উপর, তুচ্ছ তাচ্ছিল্য করা হয়েছে, কিংবা এমন এমন পরিস্থিতি গেছে আপনাকে লোকে বারে বারে অপমানিত করেছে, অপদস্থ করেছে। সব কিছু কষ্ট যন্ত্রণা কিন্তু বৃষরাশির মানুষরা সহ্য করে নিয়েছেন। সমাজের মিনিমাম সম্মানটুকুও আপনারা যেন পাননি। চারিদিক থেকে একটা দম বন্ধকর পরিস্থিতি বৃষ রাশির ক্ষেত্রে সৃষ্টি হয়েছিল এবং দেখতে পাওয়া যাচ্ছিল। তবে এরপর থেকে বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে, অর্থাৎ পয়লা ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ থেকে সূর্যের দশমভাবে বৃষ রাশিতে প্রবেশের সাথে সাথে বৃষ রাশি রাশিপতি শুক্রও কিন্তু বৃষ রাশির ক্ষেত্রে অনেকটা স্ট্রং পজিশনে আসছে। অর্থাৎ সূর্য ও শুক্রের এই রাজযোগ সৃষ্টিকারী সময়ের জন্য বৃষ রাশির জাতক জাতিকাদের কর্মের জায়গায়, চাকরি প্রাপ্তির জায়গায়, অর্থ ইনকামের জায়গায় কিছু বিশেষ বিশেষ উত্তম মুহূর্তের সাক্ষী কিন্তু এরপর আপনারা হতে চলেছেন। যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরির অপেক্ষায় রয়েছেন, তাদের এরপর কর্মের জায়গাটায় বেশ কিছুটা এগিয়ে যাবার পথে অনেকটা অনুকূল পরিবর্তন, অনেকটা শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। আপনি বেকার বেরোজগার থাকলে চাকরির অপেক্ষায় রয়েছেন, এরপর লক্ষ্য করতে পারবেন নিজের প্রতিভার দ্বারা কিংবা কর্মের সফলতা বা কর্মের ডেডিকেশনের দ্বারা আপনারা কিন্তু চাকরিটা অধরা অপূর্ণ স্বপ্নগুলি এরপর কিন্তু পূরণ করতে পারবেন। এরই পাশাপাশি যারা কোনো জায়গায় অফিসে বা যে কোনো সরকারি বেসরকারি কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন, কিন্তু সেই জায়গায় বিভিন্ন দিক থেকে কলিগের সাথে হোক, বসের সাথে হোক বা কোনো ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে হোক নানা রকমভাবে শত্রুতা, নানা রকমভাবে চাপ পেয়ে যাচ্ছিলেন, তবে এরপর লক্ষ্য করতে পারবেন ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকেই কর্মের জায়গায় ডেভেলপ শুরু হচ্ছে। অলরেডি বৃষরাশির সাপেক্ষে কর্মের জায়গার উন্নতিটা কিন্তু শুরু হয়ে গেছে। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাবে যারা কোনো জায়গায় স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন, মেহনত করছেন, এরপর আপনারা যদি আগত ডিসেম্বর এবং দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের মধ্যে কোনো প্রকার কম্পিটিশনমূলক পরীক্ষায় বসেন, সেই জায়গা থেকে কিন্তু একটা জয়লাভ করার পথে, শুভ ফল প্রাপ্তির পথে অনেকটা অনুকূল পজিশন দেখতে পাওয়া যাবে। এরপর আপনারা কিন্তু আশানুরূপ ফলাফল লাভ করতে পারবেন।
দীর্ঘদিন ধরে যে মেহনত করেছেন চাকরি প্রাপ্তির জন্য কিংবা চাকরিতে ডেভেলপ করার জন্য, বেতনটা বৃদ্ধি করার জন্য, সেই জায়গায় কিন্তু এরপর বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে হোক বা তাদের সন্তানদের ক্ষেত্রে হোক একটা কিন্তু শুভ পরিবর্তন অবশ্য অবশ্যই দেখতে পাওয়া যাচ্ছে। কিংবা অনেক ক্ষেত্রে যারা কোনো আগে পরীক্ষা দিয়ে রেখেছেন, ওয়েটিং লিস্টে রয়েছেন, চাকরির ফল প্রাপ্তির অপেক্ষায় বসে রয়েছেন, আশার আশায় দিন গুনছেন, তাদের ক্ষেত্রে এরপর সেই জায়গাগুলির পথে কিছু উত্তম মুহূর্তের সাক্ষী কিন্তু আপনারা আগামী দিনগুলিতে হতে চলেছেন। এরপর স্যার পরবর্তী পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে শুক্রের দশমভাবে বৃষ রাশিতে প্রবেশ করার সাথে সাথেই জীবনে নতুন কোনো বন্ধু কিংবা বিজনেসের জায়গায় কোনো পার্টনারের আগমন দেখতে পাওয়া যাবে বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। আগত ডিসেম্বর এবং আপ টু দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস পর্যন্ত বৃষ রাশির জাতক জাতিকারা কোনো সম্পর্কে লিপ্ত হতে পারেন। এই সময়কালের মধ্যে কোনো মানুষকে অতিরিক্ত ভালো লেগে যাওয়া, সেই জায়গা থেকে তাকে ভালোবেসে ফেলা কিংবা সেই সম্পর্কটাকে আরও সুদূর প্রসারী করে এগিয়ে নিয়ে যাবার একটা ইচ্ছা, একটা প্রবণতা বৃষ রাশির জাতক জাতিকাদের জন্মকুণ্ডলিতে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাবে যারা কোনো জায়গায় ছোটোখাটো বড় বিজনেসের সাথে যুক্ত রয়েছেন, সেই বিজনেসের জায়গায় কোনো পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে কিংবা কোনো পার্টনারের আগমন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে এবং সেই পার্টনারের আগমন, সেই বন্ধুত্বটা আপনার জন্য অনেকটাই লাভজনক সিচুয়েশান তৈরি করতে যাচ্ছে বৃষ রাশির ক্ষেত্রে। কিংবা এই মুহূর্তের মধ্যে ব্যবসার জায়গায় কোনো মানুষের সহযোগিতা এমন পেয়ে যেতে পারবেন যার কারণে আপনি ব্যবসার জায়গাটা অনেকটা ডেভেলপ করার পথে, এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। এরপর আসা যাক পরবর্তী পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে ডিসেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ থেকেই আপনাদের রাশির সাপেক্ষে প্রেমের জায়গাটা অনেকটা শুভ পরিবর্তন আসছে। যাদের প্রেমের ক্ষেত্রে সমস্যা চলছিল, নিজেদের মধ্যে বন্ডিংয়ের অভাব, বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল, তাদের সেই জায়গাগুলি অনেকটা সুদূর প্রসারী হওয়ার শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাবে বৃষ রাশির জাতক জাতিকারা প্রেমের জায়গায় প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্ট পেয়েছেন, প্রেমিক প্রেমিকা ছেড়ে চলে গেছে কিংবা আপনার সাথে ব্রেকআপ করে অন্য সম্পর্কে তারা মজেছে, সেই জায়গা থেকে আপনারা কিন্তু তুচ্ছ তাচ্ছিল্য হয়েছেন। তবে এরপর বৃষরাশির জাতক জাতিকাদের জীবনে নতুন করে প্রেম কিন্তু ফিরে আসার পথে কিংবা পুনরায় নতুন কোনো প্রেমের প্রপোজাল পাওয়ার পথে শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। কেননা ডিসেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহেই বৃষ রাশির সপ্তম ঘর হলো প্রেমের জায়গা, বিবাহের জায়গা, দাম্পত্যের জায়গা, যেই জায়গায় দেবগুরু বৃহস্পতি এবং প্রেম বিবাহের অধিপতি মঙ্গল কিন্তু স্ট্রং পজিশনে গোচর করছেন, যার কারণে বৃষ রাশির জাতক জাতিকাদের সিঙ্গেল যারা ছিলেন তাদের ক্ষেত্রে প্রেমের প্রপোজাল পাবেন, কিংবা যাদের ক্ষেত্রে প্রেম ছেড়ে চলে গিয়েছিল বা কোনো রকম একটা পজিশন, খারাপ পজিশনে রয়েছেন প্রেমের জায়গাটা নিয়ে, তাদের সেই জায়গাটার শুভ পরিবর্তন আসছে। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে ডিসেম্বর মাস থেকেই আপ টু জানুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে দাম্পত্যের জায়গাটা আবারও একবার সুন্দর এবং সুমধুর হবে।
যেই সমস্ত দাম্পত্যের জায়গা, ভালোবাসার জায়গাগুলি খাদের কিনারায় চলে গিয়েছিল, সেই জায়গায় নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলি পুনরায় জোড়া লাগার একটা ইচ্ছা, জোড়া লাগার একটা প্রবণতা বৃদ্ধি পেতে ও সৃষ্টি হতে দেখতে পাওয়া যাচ্ছে। কিংবা অনেক অনেক ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে সন্তান যাদের রয়েছে সন্তানদের আয় উন্নতি ও সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করেও অনেক অনেক সম্পর্ক কিন্তু আবারও একবার জোড়া লাগতে চলেছে বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে বৃষ রাশির জাতক জাতিকাদের একাদশ ঘর ইলেভেন্থ হাউসে রাহু কিন্তু স্ট্রং পজিশনে আসছেন। তাই আর যাই হোক, রাহুর একাদশের দৃষ্টি মানেই কিন্তু লটারি, ফাটকা জায়গা থেকে ইনকাম, অর্থ ইনকাম, বৈদেশিক মুদ্রা অর্জন এবং বিজনেসের জায়গাটা কিন্তু অনেকটা অনেকটা স্ট্রং পজিশনে আসে। তাই বৃষ রাশির জাতক জাতিকারা ডিসেম্বর মাসের মধ্যম পর্যায় থেকেই রাহু যখনই আপনার রাশির মধ্য গগনে এবং সূর্য যখনই আপনার রাশির দশমে গোচর করবেন, সেই সময়কাল থেকেই যারা কোনো দীর্ঘমেয়াদী বিনিয়োগের সাথে যুক্ত থাকেন, লং টার্ম ট্রেডিংয়ের সাথে যুক্ত থাকেন, তাদের জন্য এরপর অনেকটা সুদূর প্রসারী পথ দেখতে পাওয়া যাবে। যারা কোনো share market, online business, mutual fund কিংবা লটারি কাটেন, তাদের জন্য আগত ডিসেম্বর এবং জানুয়ারি মাসটা অনেকটা প্রাপ্তি এগিয়ে যাওয়ার পথে সুযোগ সুবিধাগুলি আসতে চলেছে। যারা লটারি কাটেন তাদের লটারি কাটার শুভ সংখ্যাগুলি থাকবে সাঁইত্রিশ, আটানব্বই, শূন্য শূন্য এগারো, তেষট্টি, চুরানব্বই, চোদ্দো, চৌত্রিশ এবং সাতান্ন। এই সংখ্যাগুলি কিন্তু রাহুর সংখ্যা। এই সংখ্যাগুলি ধরে লটারি কাটলে অত্যন্ত শুভ ফল প্রাপ্তি দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে রাহুর ইলেভেন্থ হাউসের দৃষ্টি মানেই কিন্তু বিদেশ যাত্রার পথেও অনেকটা সুদূর প্রসারী পথ দেখতে পাওয়া যায়। তাই এই সময়কালের মধ্যেই বৃষ রাশির জাতক জাতিকারা বাড়ি থেকে দূরবর্তী স্থানে হোক কিংবা বাড়ি থেকে বহু দূরবর্তী স্থানে হলেও, প্রবাসে হলেও কিন্তু চাকরি প্রাপ্তির পথে একটা অনুকূল পরিবর্তন, শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাবে। বিশেষত দেখতে পাওয়া যাবে যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনের সাথে যুক্ত রয়েছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে কাজ করছেন, M B A, B B A, M C A, B C A বা কোনো ম্যানেজমেন্ট, পুলিশ ফোর্স, নার্সিং, যে কোনো প্ল্যাটফর্মে প্রমোটিং, আপনারা বিজনেস বা চাকরি প্রাপ্তির জন্য অপেক্ষায় রয়েছেন কিংবা চাকরি করছেন, তাদের এই সমস্ত জায়গা থেকে নতুন করে চাকরি প্রাপ্তি কিংবা চাকরি যারা করছেন তাদের ক্ষেত্রে উচ্চ পদ প্রাপ্তি বা বেতন বৃদ্ধি কিংবা চাকরির সূত্রে কোনো জায়গায় ট্রান্সফার হয়ে গিয়ে সেই জায়গার উচ্চ পদ প্রাপ্তির পথে অনেকটা আশার আলো বা শুভ সুযোগ অবশ্য অবশ্যই প্রাপ্ত হতে চলেছে বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে। অন্যদিকে দেখতে পাওয়া যাবে ডিসেম্বর মাসের শেষ সপ্তাহ থেকেই যখনই বুধের এই যে বক্রী অবস্থা, বর্তমানে বুধ কিন্তু বৃশ্চিক রাশিতে বক্রী রয়েছেন, তাই সেই জায়গা থেকে বৃষ রাশির সাপেক্ষে বুধের দৃষ্টি কিন্তু কম বেশি সব রাশির সাপেক্ষেই পড়ছে। তাই বুধের এই বক্রী অবস্থা এবং সেখান থেকে রাহুর কিন্তু দ্বিতীয়ভাবে দৃষ্টি পড়বে ডিসেম্বর মাসের শেষ সপ্তাহে। এই সময়কালের মধ্যে কোনো আগুন রিলেটেড কোনো বিষয়বস্তু থেকে কিছুটা সতর্কতা বৃষ রাশিকে অবশ্য অবশ্যই অবলম্বন করতে হবে। এরই পাশাপাশি কোনো ইলেকট্রনিক্স জিনিস থেকেও অত্যন্ত সতর্কতা বা সাবধানতা বৃষ রাশির মানুষদেরকে অবলম্বন করা অবশ্যই উচিত। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে দু হাজার চব্বিশ ডিসেম্বর এবং পঁচিশে জানুয়ারি মাসের মধ্যবর্তী সময়কালের মধ্যে আপনার রাশির বিবাহের যোগটা কিন্তু নিশ্চিত রূপে দেখতে পাওয়া যাচ্ছে। অলরেডি হয়তো অনেকের ক্ষেত্রে বিবাহ যোগ শুরু হয়ে গেছে। কেন বৃষ রাশির সাপেক্ষে অলরেডি বিবাহের ফুল ফুটে গেছে। এতদিন ধরে বিবাহের দেখাশোনা আসছিল না কিংবা দেখাশোনা এলো, বয়স হয়ে যাচ্ছে, দেরি হয়ে যাচ্ছে, নানারকম দুশ্চিন্তায় পড়ে যাচ্ছেন বা বিবাহটি ভেস্তে যাচ্ছিল। এরপর আপনারা দেখাশোনা চালিয়ে যান, আপনার রাশির বিবাহের জায়গাটা অনেকটা সুদূর প্রসারী পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে যাদের সন্তান রয়েছে তাদের সন্তানদের আয় উন্নতি, কেরিয়ার এই সমস্ত কিছু নিয়ে ভীষণ চিন্তায় ছিলেন, পুরাতন চিন্তা যেগুলি ছিল সেইগুলি কিন্তু এরপর মিটে যাবে, শুভ সুযোগ আসতে চলেছে। এবং আগামী সময়কালের মধ্যে বৃষ রাশির মানুষরা কিন্তু কোনো বৈধ বা অবৈধ সম্পর্কে জড়িয়ে যেতে পারেন। তাই